একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান। আবার আয়তক্ষেত্রের বড় বাহু ছোট বাহুর তিন গুণ। বড় বাহু একুশ মিটার হলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? পরিসীমা বের করার জন্য আমাদের চিত্র চিত্রের দিকটা আমরা একটা সমাধান দিয়ে থাকি যে পরিসীমা সহজেই বের করা যায়। এই চিত্রগত সমাধান আমরা দেওয়ার জন্য এ ধরনের আরও অনেক অঙ্কের যে সমাধান বোঝার জন্য বা পাওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি ওখান চাইলে ওখান থেকে আপনারা দেখতে পারেন। তাহলে এই ধরনের যত অঙ্ক থাকবে, পরিসীমা বের করা, ক্ষেত্রফল বের করা চিত্রের মাধ্যমে সবগুলো অঙ্ক বুঝতে আপনাদের জন্য আরও সহজ হবে। আমরা এই অঙ্কের সমাধানটা করি চিত্রের মাধ্যমে সমাধানটা করি যে একটা আয়তক্ষেত্রে একটা বড় ক্ষেত্রের পরিসীমা সমান। আয়তক্ষেত্রের কথা উল্লেখ আছে যে বড় বাহু একুশ মিটার কিন্তু ছোট বাহুর তিন গুণ। আমরা প্রথমত একটা আয়তক্ষেত্র অঙ্কন করি, আয়তক্ষেত্র অঙ্কন করলাম, যে কোনো একটা আয়তক্ষেত্র অঙ্কন করলাম। বড় বাহু, আয়তক্ষেত্রের বড় বাহু বলতে দৈর্ঘ্যকে বোঝানো হয়, ছোট বাহু বলতে প্রস্থকে বোঝানো হয়। বড় যেহেতু দৈর্ঘ্য থেকে বড় থাকে, বড় বাহু দৈর্ঘ্যের পরিমাণ দেওয়া আছে একুশ একুশ মিটার বড় বাহু দৈর্ঘ্যের পরিমাণ দেওয়া আছে। তাহলে ছোট বাহু কি পরিমাণ নিতে হবে? তাহলে ছোট বাহু আমি নিতে পারবো, যেহেতু ছোট বাহু তিন গুণ হচ্ছে বড় বাহু, তাহলে একুশকে তিন দ্বারা ভাগ করি, তিন সাতটা একুশ, ছোট বাহু আমরা পাবো সাত। একুশকে আমরা ভাগ করব তিন দ্বারা, তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ হয়, ছোট বাহু পেলাম আমরা সাত, কারণ ছোট বাহুর তিন গুণ হচ্ছে বড় বাহু। তাহলে বড় বাহুকে তিন দ্বারা ভাগ করে নিই সাত, সাত আমরা পেলাম ছোট বাহু বা প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে একুশ। আয়তক্ষেত্রে এ বাহু যতটুকু এ বাহু ততটুকু, এ বাহু যত, এই প্রস্থ যতটুকু বড়, প্রস্থ যতটুকু পরিমাণ, এই প্রস্থ ততটুকু পরিমাণ একই থাকে। এখান থেকে আমাদের বের করতে হবে আয়তক্ষেত্রের পরিসীমা, কারণ আয়তক্ষেত্রের পরিসীমা ও বর্গক্ষেত্রের পরিসীমা সমান, এ কথাটা বলা আছে, পরিসীমা সমান। আয়তক্ষেত্রে যে পরিসীমা আমরা বের করব সেটাই কিন্তু বর্গক্ষেত্রের পরিসীমা হবে। আয়তক্ষেত্রের পরিসীমা বের করার জন্য সূত্র প্রয়োগ করতে হয়, তা আমি সূত্র প্রয়োগ করি না, এই চিত্র দিয়ে পরিসীমাটা বের করতে পারি। দেখতে পারি পরিসীমা, যে কোনো কিছুর পরিসীমা শুধু আয়তক্ষেত্র নয়, শুধু বর্গক্ষেত্র নয়, শুধু ত্রিভুজ নয়, শুধু বৃত্ত নয়, যতগুলো চিত্র থাকবে সেগুলোর পরিসীমা চার বাহুর যোগফল, আয়তক্ষেত্রের পরিসীমা চার বাহুর যোগফল, ত্রিভুজের পরিসীমা তিন বাহুর যোগফল। তাহলে চার বাহুর পরিমাণ আমাদের কত দেওয়া আছে? এখানে সাত, এখানে অবশ্যই সাত, এখানে একুশ, এখানে অবশ্যই একুশ। চারটা বাহু আমরা যোগ করে দিই, একুশ যোগ একুশ যোগ সাত যোগ সাত, বিয়াল্লিশ, একুশ যোগ একুশ বিয়াল্লিশ, সাত যোগ সাত চোদ্দ, ছয় ছাপ্পান্ন, বিয়াল্লিশ আর চোদ্দ যোগ করলে ছাপ্পান্ন। আয়তক্ষেত্রের পরিসীমা পেলাম আমরা ছাপ্পান্ন। আর আয়তক্ষেত্রের যে পরিসীমার সূত্র আছে টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আপনার মনে নাই, তখন আপনি কি করবেন, ওই ওই পরিসীমার সূত্র প্রয়োগ করতে যে কারণ ভুল করে ফেলবেন। এই জন্য যে কোনো কিছু পরিসীমা তার চার বাহুর যোগফল, আয়তক্ষেত্রের চার বাহুর যোগফল, চার বাহুর যোগফল করে পেলাম আমরা ছাপ্পান্ন মিটার। প্রত্যেকটি বাহু মিটারে দেখানো আছে একুশ মিটার সাত মিটার। এই পরিসীমার সমান আয়তক্ষেত্রের পরিসীমার সমান বর্গক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের যে পরিসীমা বর্গক্ষেত্রের পরিসীমা একই। বর্গক্ষেত্রের পরিসীমা এই ছাপ্পান্নই হবে। আমরা একটা বর্গ অঙ্কন করি, তাহলে এই ছাপ্পান্ন পরিসীমাটা কার? আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের পরিসীমা সমান বর্গক্ষেত্রের পরিসীমা। আমরা একটা বর্গচিত্র অঙ্কন করি, তাহলে এর পরিসীমা ছাপ্পান্ন, তাহলে বর্গের পরিসীমা কিন্তু ছাপ্পান্ন আসবে। দুইটা যেহেতু বলা আছে আয়তের পরিসীমা বর্গের পরিসীমা সমান, পরিসীমা ছাপ্পান্ন মিটার। বর্গের পরিসীমা ছাপ্পান্ন মিটার হলে এক বাহুর দৈর্ঘ্য কত? তাহলে বর্গের পরিসীমা ছাপ্পান্ন, কিন্তু এই ছাপ্পান্ন আছে চার বাহুর যোগফল ছাপ্পান্ন। বর্গক্ষেত্রে এক বাহু আমরা কাল্পনিক এ ধরি, এ ধরি, তাহলে চার বাহু এ, যেমন চারটা বাহু সমান, তাহলে চারটা বাহু যোগ করে ছাপ্পান্ন আছে। তাহলে একটা বাহু বের করার জন্য আমরা কি করব? চার দ্বারা ভাগ করব, কারণ চার এই চারটা বাহুর যোগফল ছাপ্পান্ন, তাহলে একটা বাহু বের করতে হলে চার দ্বারা ভাগ করব। এই ছাপ্পান্নকে চার দ্বারা ভাগ করলে চার চোদ্দ ছাপ্পান্ন চোদ্দ মিটার পেলাম আমরা, চোদ্দ মিটার। চোদ্দ মিটার পেলাম এক বাহুর পরিমাণ, এক বাহুর পরিমাণ পেলাম চোদ্দ মিটার। বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান, এখানেও চোদ্দ মিটার হবে, এখানে চোদ্দ মিটার, এখানেও চোদ্দ মিটার। অঙ্কে আমাদের নির্ণয় করতে বলছে যে বর্গক্ষেত্রের এক বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য পেলাম আমরা চোদ্দ মিটার। চোদ্দ মিটার যে অপশনে আছে সে অপশনই সঠিক। চোদ্দ মিটার আছে অপশন ঘতে, ঘ অপশন সঠিক, এটাই অ্যান্সার। এই ধরনের অঙ্ক চিত্রের মাধ্যমে সমাধান পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশেই থাকুন। ধন্যবাদ।